নওগাঁ জেলায় অবস্থিত ঐতিহ্যবাহী বুড়া কালীমাতার মণ্ডপ প্রাঙ্গণ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই প্রাঙ্গণ শুধু একটি পূজা মণ্ডপ নয়, এটি হয়ে উঠেছে মানুষের আস্থা, ভক্তি আর সংস্কৃতির প্রতীক। প্রতি বছর শারদীয় দুর্গোৎসব ঘিরে এই মণ্ডপ প্রাঙ্গণ সাজে নতুন রূপে। কারিগরদের সৃজনশীল হাতে তৈরি হয় মনোমুগ্ধকর প্রতিমা। বুড়া কালীমাতার মণ্ডপ প্রাঙ্গণের বিশেষত্ব হল এর দীর্ঘ ইতিহাস। প্রবীণদের কাছে জানা যায়, এক সময় অল্প পরিসরে শুরু হয়েছিল এই পূজা, কিন্তু ক্রমে এটি হয়ে উঠেছে বিশাল আয়োজন। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা এই পূজা আজও একই ভক্তি ও শ্রদ্ধায় অনুষ্ঠিত হয়। সামনে আমরা আরও দেখতে পাব নওগাঁ ও বগুড়ার বিভিন্ন মণ্ডপের মনোমুগ্ধকর প্রতিমা। আসুন একসাথে উপভোগ করি শারদীয় দুর্গোৎসবের এই পবিত্র মুহূর্ত। এরপর আমরা পৌঁছে গেলাম সবুজ পল্লব পূজা কমিটি নওগাঁয়। এবছর তাদের পুজোর থিম সত্যিই অসাধারণ। নান্দনিক সাজসজ্জা আর পরিবেশের কারণে দর্শনার্থীদের মন জয় করেছে। এরপর চোখে পড়ল যুবক সংঘ পূজা মণ্ডপ নওগাঁ। পূজা আয়োজনের ভিন্ন মাত্রা এখানে স্পষ্ট। তারপর আমরা এলাম কালীতলা ক্লাব পূজা মণ্ডপে। এখানে আধুনিক ডিজাইনের থিম আর দেওয়ালে আঁকা দেবদেবীর চিত্র সত্যিই মনোমুগ্ধকর। এখানেই আমরা প্রসাদ গ্রহণ করলাম, যা আমাদের ভক্তি ও আনন্দকে আরও বাড়িয়ে দিল। এরপর যাত্রা করলাম নওগাঁ আলুপট্টি মণ্ডপে। সামনের দিকের সাজসজ্জা ছিল দৃষ্টিনন্দন, আর প্রতিমায় ছিল এক অন্যরকম সৌন্দর্য। এখানে বিশেষ করে উল্লেখযোগ্য বিখ্যাত প্রতিমা শিল্পী চুয়াডাঙ্গার অমল পালের সুনিপুণ কারুকাজ। এবার আমরা পৌঁছালাম দুপচাচিয়া লক্ষ্মীতলা এবং দুপচাচিয়া বুড়া কালী মন্দিরে। প্রতিটি মণ্ডপেই দেবদেবীর প্রতিমা ভক্তদের সুন্দর, প্রতিটি মণ্ডপেই দেবীর প্রতিমা ভক্তদের হৃদয় ছুঁয়ে যায়। তবে আমাদের দৃষ্টি সবচেয়ে বেশি কাড়ল দুপচাচিয়া টাউন বারোয়ারি পূজা মণ্ডপ।
আলোকসজ্জা ও সাজসজ্জায় সত্যি অনন্য হয়ে উঠেছে এই আয়োজন। অবশেষে আমরা চলে এলাম আমাদের প্রিয় স্থান তালরা কল্যাণবাবুর মন্দিরে। এখানেও দেবী দুর্গা প্রতিমা অমল পালের দক্ষ হাতে প্রাণবন্ত হয়ে উঠেছে। ভক্তি, শিল্প আর সৌন্দর্যের অপূর্ব সমন্বয়ে যেন সম্পূর্ণ হলো আমাদের এই পূজা দর্শনের যাত্রা। তবে আপনাদের চোখে কোন প্রতিমাটি সবচেয়ে সুন্দর বলে মনে হয় কমেন্ট করে জানাবেন এবং নিজের পরিচিত আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।